ট্র্যাডিশনালি বাঙালিরা চৈত্র সংক্রান্তি পালন করত এবং আমাদের যে অন্যান্য জাতিগোষ্ঠী যারা আছে চাকমা মারমা গারো যত জাতিগোষ্ঠী আছে তাদের প্রত্যেকেরই আসলে মূল অনুষ্ঠানটা চৈত্র সংক্রান্তিকে ঘিরে হয় ফলে আমাদেরও এবারে জাতীয় উৎসবগুলো চৈত্র সংক্রান্তি থেকে শুরু হচ্ছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের শিল্পকলা একাডেমির আয়োজনে দেশের বারোটা জেলায় সাধু হচ্ছে সেখানে সাধু সঙ্গ হবে এবং আধ্যাত্মিক গানের অনুষ্ঠান হবে এছাড়া চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঢাকা শহরে শিল্পকলা আয়োজনে একটা কনসার্ট হচ্ছে এই কনসার্টটা আমরা আশা করবো অনেক বড় একটা কনসার্ট হবে অনেক মানুষ অংশগ্রহণ করবে সেখানে গান গাবে হচ্ছে এখানে ইনক্লোটি ব্যাপার থাকবে গান গাবে এফ মাইনর গারো ব্যান্ড রং মারমা ব্যান্ড ইমাম ত্রিপুরা ব্যান্ড ইউনিটি খাসিয়া ব্যান্ড ইনভোকেশন চাকা ব্যান্ড এছাড়া বাঙালিদের মধ্য লিখে থাকছে মাইন্স ওয়ার ফ্রেস অ্যাভয়েড রাফা দলসুর লালন ওস্টন ফ্রি এটা হচ্ছে চৌদ্দ সংক্রান্তির বড় অনুষ্ঠান ঢাকায় চোদ্দ সংক্রান্তিতে ঢাকায় আরেকটা বড় অনুষ্ঠান হবে সেটা হচ্ছে নমপ্রাণ আন্দোলনের উদ্যোগে শিল্পকলা কাহিনীতে আর দিনব্যাপী থামাল নৃত্য গান ভিডিও প্রদর্শনী এবং সন্ধ্যায় পাওয়া গেল ফকির গান এছাড়া আরেকটা উৎসবের কথা আমি বলতে চাই আমরা শুধু ঢাকা এবং পাহাড়ের কথা যে ভাবছি তা না আমরা আসলে একদম রিমোট জায়গাতেও মানুষ যেন উৎসব করতে পারে সেটার দিকেও আমরা খেয়াল রাখছি আপনারা জানেন যে শ্রীমঙ্গল বা মৌলিবাজার ওই এলাকায় আমাদের অনেক চা শ্রমিক কাজ করেন তাদের অন্যতম উৎসবটা হচ্ছে ফাল্গু উৎসব

তারা আগে করতো হচ্ছে চিনমতি সমারোহ কেন্দ্রে কখনো লংগাটিয়া কলেজে এবার তারা করবে হচ্ছে রবীন্দ্র সরোবরে অনেক একটু বড় জায়গায় যাতে এটা ধানমন্ডির নাইবার উৎসব হয়ে ওঠে এবং সুরধারা সরকারের ইনক্লুসিভ নীতিকে সমর্থন করে তারা তাদের অনুষ্ঠানে এই প্রথমবারের মতো অন্য জাতিগোষ্ঠীর গোষ্ঠীর শিল্পীদের তো রাখছে তারাও তাদের গান পরিবেশন করবে অর্থাৎ শুধুমাত্র বাংলা গান থাকছে না সুরধারাতে এবার আর নববর্ষের দিনের একটা বড় আয়োজন আমরা জানি শোভাযাত্রা সেই শোভাযাত্রা এবার আহ বাঙালি বাদে সাতাশটা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে চাকমা লুসাই, রোদ চা ত্রিপুরা এরকম সাতাশটা জনগোষ্ঠী এবং তারা থেকেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে নিজের পোশাকে নিজের বাদ্যযন্ত্র আবার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে মার মধ্যে একটা গিটার স্কুল আছে ব্রিলিয়ান্ট গিটার স্কুল ওরা পনেরো বিশ জন গিটার প্লেয়ার নিয়ে আসছে ইয়াং ছেলেমে মেয়ে রোপ আশীর্বাদক ফলে এরা প্রত্যেকেই তাদের নিজ নিজ কালচারকে রিপ্রেজেন্ট করবে এই এই এবারের শোভাযাত্রায় এছাড়া চারুকলা থেকে এরা সময় যুক্ত হবে চারুকলা শোভাযাত্রায় আর চালু করার সময়টাতে প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে আমরা কিছুক্ষণ আগে একটা প্রেস কনফারেন্সে এই কথা বলেছি আমি আবার রিটার্ন করতে চাই আপনারা খেয়াল করে দেখবেন যে এবারে ঈদ উপলক্ষে প্রধান উপদেষ্টা মহোদয়ের ফেসবুক পেজ থেকে একটা ঈদের ভিডিও পোস্ট করা হয়েছে এখন ওই ঈদের ভিডিওটা দেখবেন যে কিছু দুঃখী মানুষের চেহারা স্যাড পিপল এবং সেই ভিডিওর ক্যাপশনে লেখা হয়েছে যে আমাদের দেশে প্রায় বারো লাখ মানুষ বিপদে পড়ে মেহমান হিসেবে আছে ওই ভিডিওটার থিম ছিল এরকম যে এই মানুষেরা ওয়েট করছে আমরা যখন সেলিব্রেট করছি আমাদের ঈদ আমরা যেন মনে রাখি যে এই মানুষেরা ওয়েট করছে তাদের দেশে ফিরে ঈদ সেলিব্রেট করা এই এটাই আমি মনে করি যে আপনি আপনি অন্য মানুষের নিপীড়িত মানুষের ব্যাপারে কি বোধ করেন এটা কিন্তু আপনার সংস্কৃতির পরিচয় আমি মনে করি যে আমরা প্রধান উপদেষ্টা মহোদয় এটা এই এটা ওনার পেজে শেয়ার করার মাধ্যমে এই সিগনালটা এবং এই বার্তাটা দিয়েছেন যে যে মানুষ নিপীড়িত আমাদের আনন্দ বা উৎসবের দিনে আমরা তাদেরকে ভুলে না যাই এবারে শোভাযাত্রা শোভাযাত্রা যেটা হবে আমাদের চালুগুলো থেকে যেটা সেখানে প্রথমবারের মতো বাম্বা যোগ দিচ্ছে বাম্বা মানে আমরা জানি যে এবং তারা যোগ দিচ্ছে একটা কজকে তারা এবার হাইলাইট করতে চায় সেটা হচ্ছে আপনারা জানেন যে প্যালেস্টাইনে একটা বড় ধরনের গণহত্যা সংঘটিত হচ্ছে বাম্বা প্রায় দুইশো গিটারেস নিয়ে আসবে এবং তার আহ্বান জানিয়েছে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গিটার প্লেয়ার এনি পার্ক মানে

এটা বাংলাদেশের আমার ধারণা খুবই একটা জিনিস হবে সেখানে আপনারা এটা থিম হচ্ছে নতুন বছর নতুন বাংলাদেশ ফলে আপনারা সেখানে জুলাইকে দেখতে পাবেন নববর্ষকে দেখতে পাবেন এবং পৃথিবীটাকেও দেখতে পাবেন এবং এই জ্রোৎসটা খুবই আকর্ষণীয় কিছু হবে বলে আমরা বিশ্বাস করি আমরা চীনাবদ্ধ আমাকে ধন্যবাদ জানাতে চাই এই দ্রোৎসটা সম্পূর্ণ তাদের খরচে আয়োজন করবার জন্যে এর বাইরে আমাদের বাংলা একাডেমিতে পহেলা বৈশাখে মেলা হচ্ছে বিশিকের আয়োজনে আমরা শিল্প মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই আয়োজন সাহায্য করার জন্য এছাড়া বাংলাদেশের তিরিশটা জেলায় বৈশাখী লোকারট উৎস হচ্ছে বারোটা জেলায় নববর্ষ উপলক্ষে অ্যাক্রোমেটিক শো হচ্ছে পনেরো দিন ব্যাপী বৈশাখী মেলা করছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন আর এর বাইরে আমাদের যে পাহাড়ে এবং সমকলে অনেকগুলো সেল আছে এই সেলগুলো মেলা এবং উৎসবের আয়োজন করছে এগুলো আমি আলাদা করে উল্লেখ করলাম না আজকে থেকেই মিরপুরের বিহারে উৎসব শুরু হচ্ছে পাঁচটা ভিন্ন জাতিগোষ্ঠীর সেখানে আজকে শুক্রদেবতা থাকছেন আগামীকাল আমি যাব এরকম সারাদিন এছাড়া রাঙাবাড়িতে মেলা চলছে বান্দরবনে চলছে ফলে আমি মনে করি এবারের উৎসবে এবারে নতুন বছর এবং চৈত্র সংক্রান্তিতে আমরা সবাই মিলে এক হয়ে একটা নতুন বাংলাদেশ হয়ে চেষ্টা করছি